আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব রমজানে দোয়া কবুলের গোপন সময়, যে ৩ সময়ে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। পবিত্র রমজান দোয়া কবুলের মাস। আল্লাহর পক্ষ থেকে মুমিনের জন্য এটি বিশেষ উপহার। এই মাসে আল্লাহ তার বান্দাদের জন্য রহমত, মাগফিরাত ও নাজাতের দুয়ার খুলে দেন এবং প্রতিটি নেক কাজের প্রতিদান বৃদ্ধি করেন। রমজানে দোয়া কবুলের বিশেষ তিনটি সময়ের কথা হাদিসে এসেছে, যখন বান্দার প্রতি আল্লাহর করুণার দ্বারা বর্ষিত হয়। অথচ না জেনে অনেকে সময়গুলো অবহেলায় কাটিয়ে দেন। আসুন জেনে নেই কোন সময়ে রমজানে দোয়া বেশি কবুল হয়। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করা হলো। নাম্বার ১, ইফতারের আগ মুহূর্ত। এবাদত ও দোয়া কবুলের বিবেচনায় সূর্যাস্ত তথা ইফতারের পূর্ব মুহূর্ত খুবই মূল্যবান। পূর্বসূরি উলামায়ে কেরাম ইফতারের আগের সময়টুকু দোয়া ও আল্লাহর জিকিরে মগ্ন থাকতেন। কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: ন্যায়পরায়ণ শাসক, রোজাদার যখন সে ইফতার করে, এবং অত্যাচারিত ব্যক্তির দোয়া। কিন্তু আমাদের সমাজের বেশিরভাগ মানুষ এ সময়ে ইফতার প্রস্তুত করার কাজে ব্যস্ত থাকে। বিশেষত নারীরা আজানের আগ মুহূর্ত পর্যন্ত কাজে লেগে থাকে। তাই এই সময় ইফতার সামনে রেখে বেশি বেশি দোয়া করা উচিত। নাম্বার ২, রাতের শেষ তৃতীয়াংশ। আল্লাহর নৈকট্য লাভের জন্য শেষ রাতের এবাদত বন্দিগি, দোয়া ও প্রার্থনার কোনো বিকল্প নেই। পবিত্র কোরআনে এ সময়ের দোয়া ও প্রার্থনার প্রশংসা করে বলা হয়েছে, তারা ধৈর্যশীল, সত্যবাদী, অনুগত, ব্যয়কারী এবং শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকতে আমাদের প্রতিপালক পৃথিবীর আকাশে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব, কে আমার কাছে চাইবে আমি তাকে দান করব, কে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে আমি তাকে ক্ষমা করব। নাম্বার ৩, ফজরের পর। রমজান মাসে ফজরের পর বেশিরভাগ মানুষ ঘুমিয়ে থাকে, অথচ এবাদত বন্দেগী ও দোয়ার জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে তারপর সূর্য ওঠা পর্যন্ত বসে বসে আল্লাহর জিকির করে, এরপর ২ রাকাত নামাজ আদায় করে, তার জন্য একটি হজ ও একটি উমরাহর সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ।
ইমাম নববী রহমাতুল্লাহ আলাই বলেন, নিশ্চয় দিনে আল্লাহকে স্মরণ করার সবচেয়ে উত্তম সময় ফজরের পর। বিজ্ঞ আলেমরা বলেন, ফজরের পর আল্লাহ জীবিকা বন্টন করেন, তাই এ সময় ঘুমানো অপছন্দনীয়। বিশেষত রমজান মাসে যখন আল্লাহ তার অনুগ্রহের দুয়ার উন্মুক্ত করে দেন এবং প্রতিটি নেক কাজের প্রতিদান বৃদ্ধি করেন। তাই রোজাদারের উচিত সেহরির আগে বা পরে তাহাজ্জুদ আদায়ে সচেষ্ট হওয়া এবং এ সময় আল্লাহর দরবারে ক্ষমা ও কল্যাণ প্রার্থনা করা। আল্লাহ তাআলা বলেন, সুতরাং তারা বলে যে সে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করুন এবং সূর্যোদয়ের আগে ও সূর্যাস্তের আগে আপনার প্রতিপালকের প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন। রাতে পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন এবং দিনের প্রান্তগুলোতেও, যাতে আপনি সন্তুষ্ট হতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিন সময়ে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন। আমিন।